আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আলোচনা করব সরকারি কর্মকর্তা কর্মচারীদের সবচেয়ে আলোচিত বিষয় নবম জাতীয় পে স্কেল নিয়ে সর্বশেষ খবর। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিদিনের আপডেট সবার আগে পান। দর্শকবৃন্দ, সর্বশেষ প্রাপ্ত তথ্যানুযায়ী নবম জাতীয় পে স্কেলের খসড়া প্রস্তাব এখন প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। জাতীয় পে কমিশন ইতোমধ্যে বিভিন্ন বিভাগ ও মন্ত্রণালয়ের তথ্য সংগ্রহ করেছে। এই খসড়া প্রস্তাব সম্প্রতি অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করা হয়েছে। শুধু মূল বেতন নয়, বরং বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলোকেও পুনর্বিন্যাসের প্রস্তাব রয়েছে। স্বাস্থ্য বীমা প্রসঙ্গ। সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে রয়েছে স্বাস্থ্য বীমা চালুর প্রস্তাব। নীতি নির্ধারকরা বলছেন, বেতন বাড়ালেও অনেক সময় চিকিৎসার খরচ কর্মচারীদের বড় বোঝা হয়ে দাঁড়ায়। তাই স্বাস্থ্য বীমা চালুর বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে, যদিও এখনও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মহার্ঘ ভাতা প্রসঙ্গ। অন্যদিকে মহার্ঘ ভাতার বিষয়েও সরকারের পক্ষ থেকে ইতিবাচক বার্তা এসেছে। বলা হয়েছে, নতুন পে স্কেল ঘোষণার আগে থেকেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য এই ভাতা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সংসার চালানো তাদের জন্য কষ্টকর হয়ে উঠেছে। চাকরিজীবীদের প্রতিক্রিয়া। সরকারি চাকরিজীবীরা এ খবরের স্বস্তি প্রকাশ করেছেন। তাদের অনেকে বলছেন, নতুন পে স্কেল দ্রুত কার্যকর হলে আমাদের জীবনযাত্রায় কিছুটা স্বস্তি আসবে। এছাড়া তারা আশা করছেন, শুধু বেতন নয়, অন্যান্য ভাতাও যেন যথাযথভাবে সমন্বয় করা হয়। অর্থনৈতিক বিশ্লেষণ। অর্থনীতিবিদদের মতে, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারের বাড়তি ব্যয় হবে কয়েক হাজার কোটি টাকা। তবে প্রায় দেড় কোটি মানুষ সরাসরি ও পরোক্ষভাবে এর সুফল ভোগ করবে। এর ফলে বাজারে ইতিবাচক প্রভাব পড়বে এবং ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারের পদক্ষেপ এখন চূড়ান্ত পর্যায়ে। তবে এখনও আনুষ্ঠানিক গেজেট প্রকাশ হয়নি। আশা করা হচ্ছে খুব শীঘ্রই ঘোষণা আসতে পারে এবং আগামী অর্থবছরের বাজেটেই এটি কার্যকর হবে। আজকের আপডেট এখানেই শেষ। নিয়মিত সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।